আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.3-এর ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। গত ভিডিওতে আমরা 29 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে। আর যারা দেখো নাই playlist থেকে দেখে নিতে পারবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো। অনেকেই তোমরা আমাকে বলো ভিডিও খুঁজে পাচ্ছ না, আমি রেগুলারলি ভিডিও দিচ্ছি, ইংলিশ ভার্সনে তোমরাও বলছো। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো তাহলে কিন্তু যথাসময়ে ভিডিওটি তোমাদের স্ক্রিনে টপে শো করবে। 30 নম্বরে কি বলা হয়েছে? বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে এই যে রাশিমালা দেখছো এর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতর স্থাপন করো। তাহলে এই যে রাশিমালা, এটার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ কোনটা? এই যে বি, সি, ডি। এটার আগে আমাদের এই মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনী মানে এই যে এটা, এটার মাধ্যমে প্রকাশ করতে হবে। শুরুতে লিখে নেব রাশিটির দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ কোনগুলি? বি, সি ও ডি। অতএব প্রশ্ন অনুসারে আমাদের কি করতে হবে? রাশিটি আমরা লিখব। দেখো এই যে দ্বিতীয় পদের আগে বলা হয়েছে, এই যে দ্বিতীয় পদের আগে বিয়োগ চিহ্ন, তাহলে আমরা এখানে বিয়োগ করে নিলাম, ঠিক আছে। এখন আমাদের দ্বিতীয় পদের আগে বিয়োগ চিহ্ন দিয়ে প্রথম ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, প্রথম বন্ধনী, তাহলে বি। এখন দেখো যেহেতু আমরা ব্র্যাকেট দিয়েছি, আমরা কিন্তু এখানে সাইনটা প্লাস, কিন্তু আমরা প্লাস দিতে পারবো না, এখানে জাস্ট অপোজিট সাইনগুলো দিতে হবে। এখানে মাইনাস আছে, এটা প্লাস দিতে হবে, আর এটা প্লাস আছে মাইনাস দিতে হবে, যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি। কারণ এই ব্র্যাকেটটা যখন আমরা উঠিয়ে দেব তখন কিন্তু দেখো এটা মাইনাস হবে, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর মাইনাস ডি হয়ে যাবে, তখন আমরা এই আগেরটাতেই চলে যেতে পারবো। এই জন্য কিন্তু সাইনগুলো সবগুলো চেঞ্জ হবে। তাহলে এটাই হলো আনসার। এবার 31 নাম্বারটা দেখো, এই যে বড় একটা রাশি দেয়া আছে, এখানে এই বন্ধনীর আগে বিয়োগ চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ এবং প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। হ্যাঁ, তো দুইটাই কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে। তো এখন কোন কোন পদ, সেই পদগুলো আমরা আগে লিখে নিই।
রাশিটির দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ বি, সি ও ডি। আবার ষষ্ঠ ও সপ্তম পদ, ষষ্ঠ ও সপ্তম পদ কোনটা দেখো, 1 2 3 4 5 6 7, তাহলে 6 7, তাহলে এন আর এক্স, এন এক্স। অতএব প্রশ্নানুসারে আমরা এখন ব্র্যাকেট ইউজ করব। দেখো তাহলে লিখে নিতে হবে এ মাইনাস, প্রথমটার আগে কিন্তু মাইনাস চিহ্ন দিতে হবে, তাহলে বি এর আগে মাইনাস দিলাম। এখন যেহেতু ব্র্যাকেট দিয়েছি সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে, ডি, এই তিনটা, ঠিক আছে। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদের আগে ব্র্যাকেট দিয়ে আমরা সবগুলো সাইন চেঞ্জ করে ফেললাম। এখন আমাদের পরেরটা আছে এম, তাহলে যেটা এভাবে আছে ওভাবে লিখে রাখবো। আর এরপরে কিন্তু আমাদের প্লাস চিহ্ন দিতে হবে, এই যে প্লাস চিহ্ন দিয়ে এন আর এক্সকে ব্র্যাকেটের মধ্যে নিতে হবে। তাহলে এখানে সাইন চেঞ্জ হবে না, যেহেতু প্লাস চিহ্ন আছে শুরুতে, শেষে প্লাস ওয়াই, এটাই হবে আনসার। যা করতে বলা হয়েছিল আমরা কিন্তু এই লাইনের ভিতরে সবটা কমপ্লিট করেছি। 32 নম্বরে আছে এই রাশিটির তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে বিয়োগ চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। তো তৃতীয় ও চতুর্থ পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, ঠিক আছে। পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। প্লাস চিহ্ন দিয়ে এটা আবার সেকেন্ড ব্র্যাকেট, দ্বিতীয় বন্ধনীভুক্ত, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। তাহলে আমরা শুরুতেই আগে লিখে নিব কোন কোন পদগুলো আমাদের ইউজ করতে হবে। তৃতীয় পদ, রাশিটির তৃতীয় ও চতুর্থ পদ 8z ও 9, আর দ্বিতীয় পদ 5y। অতএব প্রশ্ন অনুসারে, প্রথম শর্ত অনুসারে প্রথম শর্ত অনুসারে দেখো কি বলা হয়েছে, এই যে বিয়োগ চিহ্ন দিয়ে তৃতীয় আর চতুর্থ পদ বন্ধনীর আগে প্রথম বন্ধনীভুক্ত করো, সেটাই আমরা আগে করব। তাহলে এটা হবে 7x minus 5y। দেখো এখানে আমি মাইনাস চিহ্ন দিচ্ছি, তাহলে মাইনাস 8z plus 9। দেখো এখানে কিন্তু আছে প্লাস সাইন, কিন্তু আমি মাইনাস দিলাম কারণ প্রশ্নে আমাকে বলা হয়েছে মাইনাস দিয়ে করতে হবে। এখন এখানে যদি আমি মাইনাস বসাই, আমার তো এখানে প্লাস আছে, এখন এটাকে প্লাস করার জন্য আমি ভিতরে আরেকটা মাইনাস নিলাম। তাহলে যখন ব্র্যাকেট আমি উঠিয়ে দেব মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? আর এখানে প্লাস চিহ্ন দিলাম কারণ প্লাসে মাইনাসে মাইনাস। যখনই আমি ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়ে শুরু করব, ভিতরের সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন দ্বিতীয় শর্ত অনুসারে কি হবে? দ্বিতীয় শর্ত অনুসারে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো। তাহলে দ্বিতীয় পদ 7x minus, এখানে বলা হচ্ছে এখানে প্লাস চিহ্ন দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে, যেন প্লাস থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু দ্বিতীয়র আগে কি আছে, আছে মাইনাস। হ্যাঁ, এই যে, তাহলে আমরা যদি প্লাস দেই আর সেকেন্ড ব্র্যাকেট দেই, তাহলে এখানে অবশ্যই আমাদের -5y নিতে হবে। তারপরে যা আছে সেভাবেই হবে। বলা হয়েছে এই ফার্স্ট ব্র্যাকেট সহ সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে। এই তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, এই যে প্লাসও ইউজ করলাম, ঠিক আছে? তাহলে এটাই আমাদের আনসার। এখন তোমরা যদি বুঝতে না পারো এটা আবার দেখবে এবং এই আনসারটাকে প্রশ্নের সাথে মিলিয়ে দেখবে যে প্রশ্ন অনুযায়ী আনসারটা ঠিক হয়েছে কিনা, ঠিক আছে? তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাই। নম্বরে আছে এ this and this, এই দুইটি বীজগাণিতীয় রাশি, ঠিক আছে, দুইটি রাশি দেয়া আছে। ক নম্বরে বলা হয়েছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, তার মানে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। প্রথম রাশি দ্বিতীয় রাশি, মাইনাস, যেহেতু বিয়োগ করব আমি ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিলাম। এখন আমরা যেহেতু বিয়োগ করছি সাইন চেঞ্জ হয়ে যাবে, ব্র্যাকেটটা উঠিয়ে দেব, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে গেল। এখন আমরা প্লাস মাইনাস করব। দেখো এখানে প্লাস 7x আর এর মাইনাস 5x, তাহলে এখানে হবে প্লাস 2x, আর এই যে মাইনাস টু প্লাস ওয়ান মানে মাইনাস ওয়ান, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার খ নাম্বারে দেখো কি বলা হয়েছে, রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তাহলে আমরা সরাসরি এটা গুণে চলে যাব। 15x square plus 7x minus 2, এটার সাথে গুণ করতে হবে 5x minus 1। তাহলে গুণ করার যে নিয়ম আমরা অলরেডি একটা চ্যাপ্টারে ফুললি গুণের নিয়ম শিখেছি। এটাকে আমরা প্রথমে 5x দিয়ে গুণ করব, তারপরে আবার এই সম্পূর্ণটাকে এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করব। তাহলে 5x 7x minus 2 minus 1 minus 2। এখন আমরা গুণ করে ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব। 75x cube, 5x দিয়ে আমরা গুণ করছি, 35x square, আমরা 5x দিয়ে প্রথমে এটাকে গুণ করলাম, এটা পেলাম। তারপরে দেখো 5x এর সাথে 7x গুণ করলে এটা, তারপরে 5x দিয়ে মাইনাস 2কে গুণ করব, তাহলে 10x। আর মাইনাস ওয়ান দিয়ে এই সবটাকে গুণ করা মানে সবগুলোর সাইন চেঞ্জ হয়ে যাবে, আর কিছু না। এই এখন আমরা যোগ বিয়োগ করে দেব। কিউব দেখো একটাই আছে, আর এখানে 35x square plus আর মাইনাস 15, তাহলে প্লাস 20x square, আর এখানে 17x plus 2, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তার মানে এটাকে এটা দিয়ে আমরা ভাগ করব।
এখন ভাগ করার নিয়ম অনুযায়ী আমরা যেটা করব, এই প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ করে দেখব যে কত পাবো, 5x। তাহলে আমরা পাচ্ছি এখানে 3x। এখন এই যে 3x পেলাম, 3xটাই কিন্তু এখানে ভাগফল, ঠিক আছে? 3x দিয়ে আমরা এই সম্পূর্ণটাকে গুণ করব, 3x দিয়ে গুণ করে যেটা পাবো সেটা এখানে বসাবো। এখন বিয়োগ করে দেব, আর বিয়োগ করলে তো অবশ্যই সাইন চেঞ্জ করতে হবে, তাহলে দেখো এটা এটা চলে যাবে। আর এখানে দেখো দুইটাই কিন্তু প্লাস, তাহলে 7 + 3 10, 10x। আর উপর থেকে আমরা এই -2টা নিচে নামিয়ে নিলাম। এখন আমরা আবার এই প্রথমটাকে এটা দিয়ে ভাগ করব, 10x ভাগ 5x, তাহলে কত পাচ্ছি 2। এই যে +2 পেলাম, এই +2টাই এই ভাগফলে বসবে। এই +2 দিয়ে এখন আমরা এই সম্পূর্ণটাকে গুণ করে এখানে বসাবো, তাহলে 10x - 2, দেখো মিলে যাচ্ছে। এখন বিয়োগ করলে সাইন চেঞ্জ হয়ে যাবে 0। অতএব ভাগফল 3x + 2, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট ডেতে এর পরের যে ম্যাথ আছে সেটা আমরা সলভ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো মনোযোগ দিয়ে দেখো, আর যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ইংলিশ ভার্সনও আমি পাশাপাশি দিচ্ছি, যাদের ইংলিশ ভার্সনের ফ্রেন্ড আছে তারা অবশ্যই জানিয়ে দেবে সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।